bjp bjp জিন্দাবাদ, মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, সুকান্ত মজুমদার জিন্দাবাদ, শমীক ভট্টাচার্য জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, প্রতাপ সিং জিন্দাবাদ, প্রতাপ সিং জিন্দাবাদ, বঙ্কিম সরকার জিন্দাবাদ, বঙ্কিম সরকার জিন্দাবাদ, ভারত মাতা কি বলো বলো বলো, ভারত মাতা কি বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জয়। জয়। জিন্দাবাদ জিন্দাবাদ।
নমস্কার। এই প্রসঙ্গেও যে কথাটা বলতে হয়, মালদহ জেলাতে থাকা গাজল বিধানসভার পাশের বিধানসভা আসন চাঁচল বিধানসভা আসন থেকে একুশের বিধানসভা ভোটে বিজেপি জিততে পারেনি। ছাব্বিশের বিধানসভা ভোটে গাজলের পাশাপাশি চাঁচল এবং তার পার্শ্ববর্তী বিধানসভা আসনগুলি থেকে বিজেপি জিততে পারবে তো? এবার যেমনটা দেখা যাচ্ছে, তৃণমূলের নৈরাজ্য, অপশাসন, দুর্নীতি এবং অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য এবং দেশ গঠনের সংকল্প নিয়ে গাজল তিন নম্বর মণ্ডলের চন্দনদিঘি বুথের আঠেরোটি পরিবার তৃণমূল ছেড়ে গাজল বিধানসভা কেন্দ্রের বিধায়ক চিন্ময় দেব বর্মনের উপস্থিতিতে বিজেপিতে যোগদান করলেন। নবাগত সকল সদস্যদের বিজেপি পরিবারে স্বাগতম জানিয়ে সেই ভিডিও বিজেপি তাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করেছে।